সালামু আলাইকুম আপুরা, আমাদের যে আগের যে লাইভটা হয়েছে মানে একটু বিদ্যুতের প্রবলেমের কারণে, হ্যাঁ দোকানের লাইনটা একটু আমাদের শপের একটু সমস্যার কারণে কারেন্ট চলে যাওয়ার কারণে আইপিএসের লাইন ছিল না আমাদের, এই জন্য লাইনটা কাটা, এই জন্য আজকে লাইভটা হয়তো দুইটা ভাগে হবে। তো যারা সাথে ছিলেন তারা দেখছেন, বা যারা ছিলেন না তাদের আবার নতুন করে আমরা দেখাচ্ছি। আপনার যারা আগের প্রোডাক্টগুলি দেখছেন তারা আগেরটাই দেখবেন, এবং যারা নতুন করে দেখতেছেন এটা থেকে দেখে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা আপনার কালার, ঠিক আছে? এটা হচ্ছে কারচুপি জর্জেটের, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কি বলে কাঠালি কালারের মধ্যে। এই যে গলার কাজগুলি আপনার খুবই চমৎকার, প্রতিটা কাজই খুব চমৎকার। আর যারা আমাদের মাপটা শোনেন নাই বা ওইখানে ছিলেন না, আমরা আপনাদের বলে দিচ্ছি, এটা বডি হচ্ছে 60 এবং লং হচ্ছে আপনার 48। অর্ডার করবেন এবং যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করবেন। যে কালারগুলি আছে আপনার ডিজাইনগুলি, প্রতিটা ডিজাইনই খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। আপনার কোনোটা কাজে থেকে কোনোটা ফালাইতে পারবেন না, প্রতিটা কাজই অনেক সুন্দর। টোটালি যখন এগুলি আপনার বানাইবেন, ফিট করবেন শরীরে, যখন ফিটিং করলে বোঝা যাবে এগুলো জিনিসগুলো আসলে কতটা সুন্দর। সিম্পল এবং স্মার্ট ড্রেস, এগুলি যদি ভালোভাবে তৈরি করতে পারেন, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার। আর বন্ধুরা, ড্রেস এই ওয়ান পিসের প্রাইসটা পড়বে মাত্র 600 টাকা। প্রাইসটা পড়বে মাত্র 600 টাকা। ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় আপনার ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, নো প্রবলেম, আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে খয়েরি কালার। এই যে কাজগুলি দেখেন, হয়তো ওইভাবে ভাঁজে থাকলে বোঝা যায় না। এই যে কাজগুলি প্রতিটা যদি আপনারা এইভাবে খেয়াল করেন তাহলে গলার ডিজাইনটা আপনি টোটালি বুঝতে পারবেন। খুবই গর্জিয়াস ডিজাইন এগুলো। আরেকটা কালার, আঙ্গুর কালার। ওয়ান পিসের কাজগুলিও খুবই সুন্দর এবং কালারগুলিও খুব স্মার্ট কালার। এগুলি আপনার সচরাচর কি বলে, এই সমস্ত কালার আপনার সবকিছু তো হয় না এরকম কালার। এগুলি এই ধরনের কাপড়ের ভিতরে আপনার আসে এই ধরনের কালারগুলি, খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা তো মানে কি বলবো, 100-এর ভিতরে 90 জন লোকেরই পছন্দের একটা colour, blue colour, navy blue. খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
এটা নেকলেস বলা, এগুলি ডিজাইনগুলি প্রতিটাই খুবই আপনার চমৎকার ডিজাইন। এটা এগুলো পরলে প্রতিটা ড্রেসই খুব সুন্দর আপুরা। যখন বানাবেন এগুলি সৌন্দর্যগুলি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা বলবো প্রোডাক্ট যে হাতে পাবেন একজনের দেখা দেখি আরো অর্ডার আসবে। মানে এই ড্রেসের সিস্টেমটাই এরকম। আমরা টোটালি আপনার অনেক ড্রেস এগুলি সেল করছি এবং এইভাবেই শুরু। এক ঘরে যদি একটা যায় তাহলে ওই ঘরের থেকে নেক্সট টাইম অর্ডার আসবেই। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনার খুব চমৎকার, এগুলি খুবই গর্জিয়াস ডিজাইন। প্রত্যেকটা কালারই কিন্তু আপনার খুব চমৎকার কালার। এই এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ডিজাইনগুলো আপনার সত্যি খুব সুন্দর ডিজাইন। যদি আপনার সুন্দর করে ফিটিং করতে পারেন এগুলি খুবই সুন্দর ড্রেস। এবং যারা নিতে চান যে কালারগুলি দেখাইছি আপনাদের প্রতিটা কালার আলাদা আলাদা আপনাদের খুলে দেখাইছি। আর যার যেই কালারটা ভালো লাগে আপনারা ওই কালারটাই স্ক্রিনশট নিয়ে কাইন্ডলি আমাদের ইনবক্সে অর্ডার করবেন, পেয়ে যাবেন আপনার পছন্দের কালার এবং ডিজাইন। অনেকগুলি ডিজাইন দেখাইছি আপনাদের এখানে, অনেকগুলি ডিজাইন, অনেকগুলি আলাদা আলাদা কালার আছে। এবং যারা হোলসেল নিতে চান তারা আমাদের পেজে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে কাইন্ডলি ওইখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিতভাবে খোলামেলা আলাপ করতে পারবেন কীরকম প্রোডাক্ট চান। বা আমরা যে লাইভগুলি করি আপনাদের, সেক্ষেত্রে আমাদের মেম্বার যারা আছেন, যারা আছেন আপুরা, ভাইয়ারা এবং আন্টিরা যারা সবসময় আমাদের সাথে থাকেন, তাদের সবাইকে বলছি আমরা যখন লাইভ করি বা আপনাদের যদি মানে কারো কিছু দেখার কৌতূহল থাকে যে এই প্রোডাক্টগুলি এবার দেখান বা এরকম ধরনের যদি কারো ভিতরেই থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, সমস্যা নেই। বা আমাদের ইনবক্সে মেসেজ দিলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট দেখাতে। আমরা তো এখন নিয়মিত আপনার কি বলে কন্টিনিউ আপনার আপডেট কিছু পাইলে আপনার লাইভে আইসে আপনাদের বেশি বেশি লাইভ করে বা বেশি বেশি প্রোডাক্ট দেখানোর চিন্তা ভাবনা করতেছি, দেখাচ্ছি প্রতিনিয়ত। এখন ইনশাআল্লাহ আরো বেশি বেশি লাইভ হবে, আপনারা আরো বেশি বেশি প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে?
তারপরে যদি আপনাদের কোনো মতামত থাকে বা এই ধরনের ড্রেস বা এই ধরনের প্রোডাক্ট মানে যারা দেখতে চান, সমস্যা নাই, আমাদের যেই ইনবক্সে আপনারা মেসেজ দিলেও পারবেন, ঠিক আছে? ওইখানে যোগাযোগ করে জানাতে পারবেন। কারো মন্তব্য থাকলে যে এইরকম প্রোডাক্ট দেখান ভাইয়া, হ্যাঁ, বা এরকম প্রোডাক্ট আছে কিনা এরকম নিয়ে আপনার লাইভ করেন, সমস্যা নাই। আপনাদের যাদের মতামত আছে আপনারা ওইখানেও করতে পারেন। আমাদের ইনবক্সে করলে আমরা পেয়ে গেলাম যে আপনারা আসলে অ্যাকচুয়ালি কি চাচ্ছেন, এটা আমাদের জন্য একটা সুবিধা বা আপনাদের সুবিধার্থে আমরা আছি। বলা আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি, আপনাদেরকে নিয়ে আমাদের বিজনেস। সো আপনাদের চিন্তা ভাবনাগুলি আমাদের মেমোরিতে রাখতে অনেক সময়। তো যদি কেউ এই ধরনের কিছু দেখতে চান আমাদেরকে জানিয়ে দিবেন, সমস্যা নাই। আমরা আপনাদের যে নেক্সট পরে যেগুলি দেখাবো এগুলি হচ্ছে আপনার লিলেনের ভিতরে ওয়ান পিস। এগুলি হচ্ছে লিলেনের ভিতরে ওয়ান পিস। এগুলি হলো একটু ভিন্ন ক্যাটাগরির কাজ। এগুলি হচ্ছে আপনার এই যে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণটা সুতা, সুতা এমব্রয়ডারিও আছে, প্লাস আপনার সুতার ভিতরে বসানো সুতার কাজ আছে এগুলি। হ্যাঁ, এই এটা গলার ডিজাইনটা, এই যে এটা নিচে যে ডিজাইনগুলো আছে এটা তো ধরেন এটা বুঝতে পারবো। এবং এই মালের যে মাপটা আছে আমরা আপনাদের প্রতিটা মালের শুরুতে যেহেতু বলে দেই, এটা আপনাদের আমরা দেখা দিচ্ছি একটা, সমস্যা নাই। এটা বডিটা হচ্ছে আপনার 56 ইঞ্চি, বডিটা হচ্ছে 56 ইঞ্চি। আর আপনার লংটা দিতে পারবেন কতখানি সেটা আমরা আপনাদের বলে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আপনারা বডি দিতে পারবেন, লংটা দিতে পারবেন 48, 48 দিতে পারবেন, ঠিক আছে, 48 দিতে পারবেন লংটা, এবং কারো কম বেশি লাগলে সেটা আপনার সুবিধা আছে। এটার অনেকগুলি কালার আছে, আমরা আপনাদের একটা একটা করে কালার দেখাচ্ছি। আবার ডিজাইনও আছে, এটার ভিতরে অনেকগুলি ডিজাইন আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে একটা অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে একটা আপনার অ্যাশ কালার। ড্রেসগুলি খুবই সিম্পল, এগুলি বেশিরভাগ কি বলে সিম্পলি যারা পছন্দ করে আর কি, নর্মালি বেটার হলো একটু সিম্পল গেটআপে। কলেজে এবং ভার্সিটির যে আপুরা আছে বা স্টুডেন্ট যারা আছে এবং মোটামুটি যারা অফিসিয়াল জব টপ করেন তারাও সিম্পলি এই ধরনের ড্রেসগুলি আপনার খুবই পছন্দ করে। অনেকে আমাদের জানাইছে আর কি এই ধরনের সিম্পল কালেকশনগুলি দেখানোর জন্য, এই জন্য ওদিন আপনাদের দেখাইছি যে পরবর্তীতে এগুলি দেখাবো। এগুলি আরো অনেক কালেকশন আমরা আপনাদের আরো দেখাবো, সমস্যা নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে যদিও বিদ্যুৎ নাই এজন্য আপনারা হয়তো মানে কালারটা বুঝতে আপনাদের যদি কোনো প্রবলেম হচ্ছে, ঠিক আছে, তারপরও সমস্যা নাই। আপনারা যদি কেউ কনফার্মলি হওয়ার জন্য যে ভাইয়া কালারটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে, এই কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে যদি ন্যাচারাল কালারটা দেখতে চান সেটা দেখতে পারবেন। আমাদের এখানে আপনাদের টোটালি ফ্যাসিলিটিস আছে, সমস্যা নাই। এই যে, এটা হচ্ছে গলার ডিজাইন। এই ডিজাইনগুলো এই যে যখন উপরে থেকে ধরে ডিজাইনগুলি বোঝা যায়। যদিও বুঝতে পারতেছি আমরা নিজেরাও আজকে বিদ্যুতের কারণে একটু হয়তো কালারটা একটু অন্ধকার বা সাইডে থেকে আসছে অন্ধকার একটু। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এতক্ষণ যা দেখাইলাম ওটা হলো একটা ডিজাইনের উপরে। আশা করি এখন আপনাদের কালার দেখতে কোনো প্রবলেম হবে না। বিদ্যুতের লাইন চলে আসছে, এখন কালারটা হয়তো ক্লিয়ারলি দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পুরাটা আপনার কি বলে কাজটা হচ্ছে পুরাটাই আপনার মিররের কাজ। হ্যাঁ, পুরাটাই আপনার গ্লাসের কাজ হবে, সুতা দিয়ে বাঁধানো পুরোটা। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে আমরা ধরছি গলাটা বুঝতে পারবেন। একটা মাল ধরে দেখাইলে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেটা হচ্ছে গলার ডিজাইনটা। এবং এই যে কাজটা নিচে রাখা যখন দেখাবো আপনারা গলাটা পুরোটা বক্সটা বুঝতে পারবেন। এই যে কাজটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে সে আগে যে ডিজাইনটা দেখাইছিলাম ওইটারই দু একটা কালার রয়ে গেছে আর কি। এটা হচ্ছে জলপাই কালার। এটা কালারই খুব সুন্দর এগুলি, কারণ এই যে কাপড়গুলি চায়না কাপড়গুলি, কাপড়েরই আলাদা একটা গ্লেজ আছে। মানে এগুলো আপনি সুতি কটন ফেব্রিক্স এর সাথে এগুলি মিলবে না, এগুলি হলো আলাদা প্রোডাক্ট, কালার আলাদা, ডিজাইন আলাদা এগুলি। এটা হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে আপনার হোয়াইট কাজই হবে এটা, ঠিক আছে। কাজটাও আপনার খুব সুন্দর এবং এগুলি বানাইলেও আপনার খুবই সুন্দর। এগুলি যে একটা শাইনিং আছে, জানি না এটার মধ্যে বোঝা যায় কিনা। এগুলি যে একটা ড্রেসে যে একটা গ্লেজ আছে, যে একটা কালার আছে। এই যে আরেকটা হচ্ছে আপনার বিস্কিট কালার, বিস্কিট বলে কেউ গোল্ডেন বলে, যে যেটা চিনা আর কি। এই খুবই সুন্দর এগুলি, প্রত্যেকটা মালই আপনার খুবই সুন্দর। আর যদিও মনে হয় অন্ধকারের জন্য আপনাদের বোঝা যেতেছে না ডিজাইনগুলি, বুঝতে আপনাদের প্রবলেম হচ্ছে কিনা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আবার পুরোটা চেঞ্জ ডিজাইনটা। এটা হচ্ছে আরেকটা গ্লাসের ডিজাইন, এটা হচ্ছে গোল গোল আপনার কাজ করা। এই যে গ্লাসটা দেখতেছেন, গোল যে গ্লাসটা দেখতেছেন, এটার সাইডে কিন্তু আপনার যে কাজগুলি আছে এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, কাজের ভিতর আপনার পাথর বসানো মাঝখানে মাঝখানে, খুবই সুন্দর ডিজাইন। আপনার ডিজাইনটা পুরোপুরি ফলো করতে হলে এই যে আপনারা দেখেন এখন পুরো ডিজাইনটা আপনারা ফলো করতে পারবেন। এই যে আপনার প্রত্যেকটা কাজের মাঝখানে এটা আপনার এমব্রয়ডারি পুরোটা সুতার কাজ, ঠিক আছে? এই যে গ্লাসটা আপনার বসানো পুরোটা সুতা দিয়ে, এবং কাজের ফাঁকে যে আপনার গ্লাসটা বসানো এটাও সুতা দিয়ে, মাঝখানে পাথর আছে, খুবই সুন্দর। এগুলো খুবই সুন্দর ড্রেস, এগুলি যখন কমপ্লিট করবেন ড্রেসগুলি সত্যিই খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারগুলিও এবং কাজের কোয়ালিটিগুলিও খুব সুন্দর। আবার এগুলি পরলেও আপনার কাপড়গুলি খুবই স্মুথ কাপড়, এগুলি পরে অনেক মজা পাবেন। কাপড়গুলি গায়ে জড়াইলে এগুলি কাপড় পরে অনেক মজা, কারণ এগুলি আপনার ওই সিল্কের কাপড় না, এগুলি খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে চায়না লিলেনের উপরে। আর বন্ধুরা এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা। ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে। আপনাদের পছন্দের প্রোডাক্ট চলে যাবে আপনাদের হাতে। আপনারা শুধু কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে কালারগুলি এবং ডিজাইনগুলি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে জলপাই কালার। তাহলে প্রত্যেকটা কালারের কাজ এবং কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলি কাজগুলি। হচ্ছে হলুদের ভিতরে ইয়েলো কালার। কাজগুলি আপনার প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? আপনার কাজগুলি সত্যি খুব সুন্দর, বুঝতে পারবেন এগুলি বানাইলে ড্রেস মানে এগুলি এরকমই আপনার একজনের দেখা দেখে আরেকজন পছন্দ করবে, এক আপু বানাইলে আরেক আপু চাইবে। এগুলি প্রোডাক্টগুলি আপনি এরকম, আমরা এগুলি প্রচুর পরিমাণে সেল করতেছি, প্রচুর পরিমাণে ইনশাআল্লাহ। এবং যাদের হাতে যাবে মোটামুটি সবারই পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতো জিনিস এগুলি। কালারগুলি আপনার ডিজাইনগুলি এবং কাপড়গুলি খুবই ভালো, খুবই সুন্দর। প্রতিটা কালারই আপনার খুবই চমৎকার কালার।
এবং এই প্রোডাক্টগুলি যখন আপনার টোটালি কমপ্লিট করবেন তখন আসলে ড্রেসের দামটাই আপনার অনেকটা বাইরে যাবে। তখন আপনি চিন্তা করতে পারবেন না যে এই অল্প দামের ভিতরে এত সুন্দর ড্রেস, ঠিক আছে? আপনি যদি ওরকম ভাবে ফিটিং করে কমপ্লিট করতে পারেন, ড্রেসটার দাম কিন্তু আপনার 3 গুণ বাইরে যাবে আপনার পরার উপরে। এগুলি পরলে সত্যিই খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর এবং খুবই স্মার্ট ড্রেস এগুলি, এবং খুবই আরামদায়ক ড্রেস এগুলি। এগুলি পরে অনেক মজা পাবেন, কাপড় ব্যবহার করে এগুলি অনেক অন্যরকম মজা। কালার এবং ডিজাইনগুলি আপনার খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই আপনার চমৎকার কালার। এটা আছে একটা গ্রিন কালার এবং কলিজা কালার, এই যে আরেকটা কালার। আপনার এগুলি যে কালারগুলি পাবেন, এই কালারগুলি হচ্ছে আপনার সুতি থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। এগুলি সুতি থেকেও সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা কালারই আপনার খুবই সুন্দর। এগুলি যদিও আপনার সুতি ফেব্রিক্সের সাথে কালার মিলবে না, এগুলি কালারগুলি আপনার আলাদা হবে এবং কালারের গ্লেজ খুবই সুন্দর, ঠিক আছে? এই যে গ্রিন,
Sea green.
এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে green colour, bottle green colour এটা। এটা আরো কালার আছে আপনার প্রোডাক্টের এগুলি। এটা হচ্ছে আপনার আরেকটা কাজ, এটা হচ্ছে আলাদা একটু বড় গ্লাসের কাজ। এটা এটা হচ্ছে একটু বড় গ্লাসের কাজ। এগুলি কাজ আসলে প্রত্যেকটা কাজই সুন্দর। এবং এটার যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে স্ল্যাব কটন। আপনাদের যেগুলি দেখাইছি আমরা ওইটা হলো লিলেন, এবং এটা হলো আলাদা ফেব্রিক্স। এটা কি বলে, এটা হলো স্ল্যাব কটন। ফেব্রিক্সটা হচ্ছে আপনার স্ল্যাব কটন, এবং এগুলির মাপ যেই আছে এগুলি সব সেম, ঠিক আছে? এবং প্রাইসটাও আপনার সেম, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার কালার। এই যে এটা হচ্ছে একটা আপনার এই যে ডিপ পেস্ট বা সি গ্রিন বলে কেউ, ডিপ পেস্ট বলে। এবং এই ডিজাইনটা আমরা আপনাদের আগে দেখাইছি, এটার একটা কালার দেখাইছি। এগুলি প্রতিটা মালেরই আপনার কালার আছে, প্রত্যেকটা মালেরই কালার আছে। যার যে ডিজাইনটা এবং কালারটা ভালো লাগে আপনার এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন বিস্তারিত। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো বন্ধুরা, আপনারা যারা দেখলেন এতক্ষণ আমাদের যে কালেকশনগুলি ওয়ান পিস, আমরা আপনাদের দুইটা আইটেমে থেকে দেখাইছি। এগুলি অনেকগুলি ডিজাইন, এগুলির আপনার আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনার টোটালি এগুলি যে মালগুলি থাকে প্রোডাকশনে থাকে, দেখা যায় আপনার সব মালের সব কালার সবসময় দেওয়া যায় না, ঠিক আছে? অনেক কালার থাকে, অনেক ডিজাইন থাকে এগুলির। আমরা আপনাদের আজকের যেই এই ডিজাইনগুলি দেখাইলাম এবং কালারগুলি দেখাইলাম, এগুলি প্রতিটাই রানিং এখনকার। আমাদের সবসময় আপনার আপডেট কালেকশন আছে, ঠিক আছে? যখন যেরকম আপনার ডিজাইন চলতেছে আমরা ওরকম করতেছি। প্রতিটা মাল আপনাদের যদি লাগে, যেরকম এগুলি আপনার অনেক দেওয়া যাবে। যেরকম আপনার যদি একটা কালারের যদি বেশি লাগে, ধরেন 20 পিস 30 পিস আপনি এক কালার নেবেন। সো কাইন্ডলি আপনারা আগে যোগাযোগ করবেন আমাদের সাথে, আপনারা যদি অর্ডার করেন পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। ফ্রি হোম ডেলিভারি, কোনো চার্জ নেই আমাদের। আমাদের যে এই প্রোডাক্টগুলি আপনার দেখাইলাম, এগুলি রেট হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ফ্রি হোম ডেলিভারি। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন। এবং যারা হোলসেল নিতে আগ্রহী তারা আমাদের এই যে পেজে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, এটাতে আপনারা যোগাযোগ করলে হবে। এখানে আপনার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই আছে, তো এখানে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা যোগাযোগ করলে আপনারা যদি হোলসেল নিতে চান, শুধু তো আমরা আপনাদের ওয়ান পিস দেখাইলাম আজকের লাইভে, শুধু এগুলি না, আমাদের যে প্রোডাক্টগুলি আছে আপনার বিডি ফেরদৌস আছে, হ্যাঁ বিডি ফেরদৌস, এগুলি অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে এগুলি। তারপরে হচ্ছে আপনার দেখতে পারবেন জয়পুরি, যেগুলি হচ্ছে জয়পুরি কালেকশন আপনাদের দেখাইছি জয়পুরি। তারপর আপনার ডিজিটাল প্রিন্ট আছে, সুতি চন্ডি আছে। হ্যাঁ, এই যে এইখানে আপনারা বন্ধুরা যদি খেয়াল করেন দেখতে পারবেন চন্ডি, এটা হচ্ছে চন্ডির একটা ডিজাইন। যদি আরেকটু সামনে আগাই দেখা যায় এটা আরেকটা ডিজাইন চন্ডি। যদি আরেকটু সামনে আগাই এটা দেখা যায় আরেকটা চন্ডির ডিজাইন, ঠিক আছে। তারপরে এই যে আরেকটু যদি আগাই এটা দেখা যায় চন্ডির আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের এখানে ডিজাইনের আপনার কালেকশনের কোনো শেষ নাই। এগুলি আছে ব্লক, হ্যান্ড ব্লকের ভিতরে সুতার কাজ। এটা আছে আপনার পুরো হ্যান্ড ব্লক, ব্লক প্রিন্ট যেটাকে বলে হ্যান্ড ব্লক, এবং এগুলি আছে বাটিক, ঠিক আছে। এবং এই যে স্ক্রিন প্রিন্টের খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলি আছে। এই থ্রি পিসগুলি বর্তমান আপনার খুবই ভালো চলতেছে। আমরা আপনাদের একটা স্যাম্পল দেখাই যদি আপনারা বুঝতে পারবেন।
অনেকে আছে একটু ব্রাইট কালারের ড্রেসগুলি বেশি পছন্দ করে। ব্রাইট কালারের ড্রেসগুলি এখন বর্তমানে এগুলি যে কাপড় এবং কোয়ালিটি, এগুলি খুবই মানসম্মত জিনিস এবং যে কারোই হবে এগুলি। এগুলি আসলে মাপ দেওয়ার কিছু নাই, যার যার পরিমাণ মতো আপনারা করতে পারবেন। ইউজ কাপড় আছে এগুলি, ইউজ কাপড় আছে এগুলি, অনেক কাপড়, এবং যারা চান তারা রাউন্ড জামাও করতে পারবেন, এগুলি অনেক ঘের আছে। এবং এই মালের যে কালারগুলি, কন্ট্রাস্টগুলি আপনার প্রত্যেকটাই খুবই সুন্দর। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় এগুলো অনেক কাপড়, আড়াই গজ কাপড় দেওয়া থাকে। এবং ওড়নাটা হচ্ছে আপনার পুরা 5 হাত একটা ওড়না, ওড়নাটা টার্সেল করা এবং ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত, ওড়নাটা হচ্ছে টার্সেল করা এবং ওড়নাটা আপনার পুরো 5 হাত, পিওর সুতি একটা কটন ড্রেস এটা। এগুলি পুরো খুবই কমফোর্টেবল এবং খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। এগুলি আপনারা যে কোনো বয়সের মানুষ, যে কোনো লেভেলের মানুষ সবাই পরতে পারবেন। অফিসিয়াল যারা জব করেন তারাও পরতে পারবেন। এগুলো যে রাফ ইউজ করার জন্য বাসায় পরতে পারবেন, নর্মালি বেড হইতে পারবেন। পিওর কটন ড্রেস এবং খুবই সুন্দর একটা ড্রেস, অনেক ভালো একটা কাপড়ের প্রাইসটাও খুবই রিজনেবল। আচ্ছা, এক আপু কমেন্ট করছে স্টেপের ড্রেস দেখতে চাইছেন, কাইন্ডলি আপনি বলবেন যে আমার আঙ্গুলটা এই মুহূর্তে যেখানে আছে স্টেপের ড্রেস বলতে আপনি এটাই বুঝাইছেন? যদি এটা বুঝায় থাকেন তাহলে কমেন্ট করেন, আমরা আপনাদের দেখাবো, সমস্যা নাই। আমরা আগেও বলছি যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই অ্যাকসেপ্ট করা সম্ভব হলে আমরা অবশ্যই অ্যাকসেপ্ট করবো। এই ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে বাটিকের একটা ড্রেস, বেক্সি কাপড়ের উপরে বেক্সি বাটিক, আর গলাতে ইয়োক করা আছে। এটা ডিজাইনটা আপনার সিম্পলই এগুলো ড্রেস, কিন্তু কাপড় হচ্ছে এগুলো মানসম্মত জিনিস এবং খুবই সুন্দর একটা জিনিস। যাদের রুচি আছে সিম্পল জিনিস যারা পছন্দ করেন, সিম্পল জিনিসে যারা গুরুত্ব দেয় তারা জিনিসটা বুঝতে পারবেন। এগুলি হাতার কাপড়টা হচ্ছে আপনার এক্সট্রা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটাও 2.5 গজ। আপনারা প্লাজো সালোয়ার যার যার মন মতো করে নিতে পারবেন। এবং এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা পুরো 5 হাত। হ্যাঁ, এগুলো সিম্পল, আপনার খুবই সুন্দর একটা ড্রেস, বাটিকের খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। সো আপু সমস্যা নাই, আপনি দেখতে চাইছেন আমরা আপনার দেখাইছি। এবং লাইভে যারা থাকবেন মোটামুটি আমরা আপনাদের রিকোয়েস্টগুলি অবশ্যই যেটা অ্যাকসেপ্ট করা প্রযোজ্য, যেটা সম্ভব আমাদের পক্ষে হয়, আমরা আপনাদের সার্ভিসেই আছি আমরা, আপনাদের সহযোগিতা সবসময় আমরা আপনাদের সাথে আছি, আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের দেখাচ্ছি ওই যে ড্রেসটা দেখাইলাম, হোয়াইট ড্রেসটা দাও তো, এই যে ড্রেসটা নিয়ে আপনাদের কথা বলছিলাম, এই যে ড্রেসটা হচ্ছে এটা, এটা যে ওড়নাটা আপনাদের দেখাইছি, খুবই চমৎকার একটা ওড়না, খুবই আরামদায়ক কাপড়। এগুলি 100% পিওর, আপনার 100% পিওর সুতি, টোটালি আপনার 100% পিওর সুতি ড্রেস এবং খুবই চমৎকার ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এগুলি যে কোনো বয়সের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো লেভেলের সবাই মোটামুটি কি বলে স্টুডেন্ট যারা অফিসিয়াল জব বা ব্যাংকে জব টব করেন, বাসায় পড়তে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। কারণ পিওর ড্রেস আপনার সুতি, ফুল সুতি পরেও খুব মজা পাবেন এবং ড্রেসগুলি দেখতেও আপনার খুবই স্ট্যান্ডার্ড, আপনি যে কোনো জায়গায় নর্মালি বের হতে পারবেন। এগুলি খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন। এগুলির আপনার অনেক কালার আছে, এগুলি যদি আপনারা দেখেন আমাদের এখানে অনেক কালার এবং ডিজাইন আছে। এইগুলির যে কালেকশনটা আছে এটা আমরা আপনাদের পরবর্তী লাইভে অবশ্যই আপনাদের এই ধরনের কালেকশনগুলি দেখাবো এবং প্রাইজের ব্যাপারে যা আছে বিস্তারিত আমরা আপনাদের পরে দেখাবো এবং জানিয়ে দিব। এটা পরবর্তীতে লাইভে আপনারা এই প্রোডাক্টগুলি আবার দেখতে পারবেন, ঠিক আছে? সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমাদের যেই লাইভের যে ভিডিওগুলি হয় আপনারা অবশ্যই কাইন্ডলি একটু লাইক শেয়ার একটু বেশি বেশি করে দিবেন, যাতে আপনাদের লাইক শেয়ারে এটা অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে, যাতে আরো মানুষ দেখতে পারে, আমাদের এখানে আরো মেম্বার অ্যাড হয়। আমরা আপনাদের জন্য আরো ভালো ভালো প্রোডাক্ট নিয়ে এবং আরো বেশি বেশি লাইভ করে সবসময় আপনাদের সাথে থাকবো ভালো প্রোডাক্ট দিয়ে। এবং আমাদের কথা এবং কাজে যে মিলটা আছে এটা আমরা সবসময় ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। আমাদের প্রোডাক্টগুলি ইনশাআল্লাহ আপনারা যারা হাতে পাইছেন মোটামুটি আমার মনে হয় না কমপ্লেন করার মতো কেউ আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে করতেও পারবেন। কারণ আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলি, যেটা দেখাই ওইটাই দিই, ঠিক আছে? আমাদের নিজস্ব শপ, আমরা এখানেও আপনার হোলসেল করি, খুচরা করি এবং আমাদের পেজ যেটা এটা হচ্ছে আমাদের নিজস্ব, এটা আমরা নতুন করছি এবং এটা আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা রেসপন্স আসে এটার। এটা আমরা আরো বড় করব অনেক, আপনারা কি চান সব পাবেন আস্তে আস্তে। আপনারা অবশ্যই একটু লাইক শেয়ার করে এটা তাড়াতাড়ি ছড়িয়ে দিবেন এবং সাথে থাকবেন সবসময়, আপনারা নিত্য নতুন কিছু পাবেন এবং আমাদের প্রোডাক্টগুলি আপনার হাতে নিয়ে মিলাবেন, অন্য অন্য পেজের সাথে রেট যদি জাস্টিফাই করেন দেখতে পারবেন তুলনামূলকভাবে খুবই খুবই স্বল্প দামে আমরা বিক্রি করি। এবং যে আপু এবং আন্টিরা এবং ভাইয়ারা যারা আছেন, প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমরা মার্কেট রেটের তুলনায় খুবই চিপে লাভ করি, মানে যেটা বলি এটা আসলে আমরা হোলসেল করি, সেক্ষেত্রে এটা আপনাদের জন্য একটা ছাড় মোটামুটি আমরা দিয়ে একটা পরিচিত করছি। মানে লাভ বলতে ওইভাবে প্রফিটের সংখ্যা আমাদের খুবই কম, ওইভাবে আমরা গলা কাটা কোনো ব্যবসা করবো না ইনশাল্লাহ, পরবর্তীতে করবো না, আর কোনো ইয়ে নাই। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের পেজে অনেকে আপনার অর্ডার করতে যায়, অনেকেই একটু মোটামুটি বার্গেনিং করে। এই জিনিসটা কাইন্ডলি আপনার প্লিজ দয়া করে কেউ করবেন না। আমাদের লাভটা আপনার খুবই সীমিত, খুবই রিজনেবল, আমরা খুবই রিজনেবল প্রাইসে মাল বিক্রি করি এবং আমাদের প্রোডাক্টের লাভ খুব সামথিং। তো আমাদের এটা যেটা রেটটা দেওয়া আছে কাইন্ডলি ওইটা বুঝে আপনারা জাস্টিফাই করে তারপরে অর্ডার করবেন, কেউ ঠকবেন না ইনশাআল্লাহ। আমাদের কি বলে এখানে আপনাদের রেট অন্য অন্য জায়গা থেকে যদি আপনি কম্পেয়ার করেন কোনো না কোনোভাবে অবশ্যই কম আছে। আপনারা পুরোপুরি যদি মিলান তাহলে বুঝতে পারবেন, রেট তো বেশি তো প্রশ্নই আসে না, কিন্তু দয়া করে কেউ বার্গেনিং করবেন না। টোটালি আমাদের এটা যেটা দেখতেছেন টোটালি ফিক্সড, আমরা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করি, টোটালি ফিক্সড। আপনারা দয়া করে কেউ বার্গেনিং করবেন না, ঠিক আছে? আমাদের প্রাইসটা হলো একবারে ফিক্সড। তো একটু বলে দিচ্ছি, আপনারা কেউ মাইন্ডে নেবেন না, কারণ এই জিনিসটা আপনারা যদি কোনো একটা রিকোয়েস্ট করেন আমাদের পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভব না। আমাদের প্রাইসটাই খুব মানে লাভটা যে বেনিফিটটা আমরা করি একেবারে সামথিং, এটা বলার মতো না, ঠিক আছে? আপনারা একটা রিকোয়েস্ট করলে আমাদের পক্ষে রাখা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদেরও খারাপ লাগে। সো আপনারা প্লিজ, আমরা আপনাদের বারবার বলে দিচ্ছি, আপনারা আমাদের হয়তো বার্গেনিং করবেন না, সেটা আমাদের পক্ষে রাখা সম্ভব না। সো আমাদের প্রাইসটা খুবই রিজনেবল আছে, আপনারা দেখে জাস্টিফাই করলে বুঝতে পারবেন। সো আমাদের সাথে যারা ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। এতক্ষণ সাথে থাকার জন্য saldiBD অনলাইন শপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।